সালামু আলাইকুম সকালবেলা ঘুম থেকে উঠে নিশ্চয়ই ফোনে স্ক্রলিং শুরু করেছেন আমি সহ যারা আমরা নিউজ করি তাদের চ্যানেলে ঢুকছেন অপারেশন মানে শয়তানদেরকে স্বীকার করবে যে অপারেশন গতকালকে রাত থেকে কি কি ঘটলো তবে এখানে আপনাদেরকে জানিয়ে রাখি এটা শুধুমাত্র যে গাজীপুর এলাকায় ঘটছে বিষয়টা তা না এই অপারেশন কিন্তু সারা দেশ জুড়ে চলছে সরকারের কাছ থেকে একটা বিশেষ বার্তা গেছে কারণ স্বরাষ্ট্র উপদেষ্টার তো অস্তিত্ব থাকবে না কারণ ওনার পদত্যাগ পোলাপায়ন দাবি করে বসছে ইভেন বলছে আমরা পর্যবেক্ষণ করব যে আপনারা কি করছেন আর যদি না হয় আরেকটা বিপ্লব ঘটা দিব পাগলা সার্জিস কিন্তু ঘোষণা দিচ্ছে তো সেই ঘোষণার পর এই অপারেশন ডেভিল হানতে যে জিনিসগুলো কানেক্টেড হতে যাচ্ছে আজারি হুজুর থেকে যারা সবারই টার্গেট যে আওয়ামী লীগের নেতাকর্মী কয়জন ধরা খেলো বিশেষ করে গাজীপুর নিয়ে আমাদের কনসার্ন আসুন দেখি গাজীপুর থেকে শুরু করে সারা বাংলাদেশে কি অবস্থা স্ক্রিনের এক অংশে আপনারা ভিডিওর যে অংশবিশেষ দেখেছেন এটা গাজীপুরের দৃশ্য তবে এই দৃশ্য দেখে আমার কাছে মনে হয়েছে যে ধরেন ন্যাচারালি আমাদের যখন আর্মি ডিপ্লয়েড করা হয়েছিল মাঠে তো সেখানে আমরা তখন দেখছি যে যারা প্যাসেঞ্জার আছেন তাদের কাগজপত্র চেক করা হয় গাড়ির ডালা চেক করা হয় এর বাহিরে কিন্তু আর ওই রকম আমরা ভূমিকা দেখি তবে বিশেষ আরেকটা অভিযান চলছে এক টিম যখন রাস্তায় আপনার এগুলো করছিল আরেক টিম যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল বিভিন্ন সময় মামলার আসামি ছিল তাদেরকে ইভেন জুলাই আগস্ট বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন ওই সময় যারা নেগেটিভ ভূমিকা রাখছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের বিরুদ্ধেও কিন্তু পুলিশ এবং র্যাব আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী সবার অভিযান চলছে আমরা যদি দেখি যে অপারেশন ডেভিল হান্টের আপনার প্রথম প্রহরেই শেরপুরে নিষিদ্ধ ছাত্রলীগের নেতা মাহমুদুল হাসান রোবেল এবং রফিকুল ইসলামকে গ্রেপ্তার করেছে তা আপনার থানা পুলিশ রাত নয়টার দিকে আপনার এই অভিযান শুরু হওয়ার পর তারা আমাদের প্রথম খবর আমরা পত্রিকার মধ্যে দেখলাম আর এরপরে আমি যদি আপনাদেরকে একটু দেখাই আর আমি যখন এই নিউজটি রেকর্ড করছি মোটামুটি বাংলাদেশের প্রথম সারির সবগুলো গণমাধ্যম এখন রাত প্রায় আপনার বাচ্চা বাংলাদেশ সময় ভোর পাঁচটা তো এই সময় পর্যন্ত গণমাধ্যম থেকে প্রাপ্ত এমনি অনেক জায়গায় অনেক নিউজ আসতেছে বাট আমরা এগুলাকে অথেন্টিক ধরছি না কারণ মূলধারার গণমাধ্যমে যখন কোনো নিউজ না আসে এটার আসলে সত্যতা যাচাই নিয়ে একটু ঝামেলা হয় তো আমরা দেখছি যে রাত দশটা থেকে গাজীপুরের বিভিন্ন এলাকায় বিশেষ করে শ্রীধীরাম যে এলাকা ছিল সেই এলাকার বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর নেতৃত্বে আমাদের বাকি আইনশৃঙ্খলা বাহিনীর নেতৃত্বে রাত দশটার দিকে আপনার জেলা প্রশাসকের কার্যালয় থেকে বিভিন্ন টিম আপনার ছড়িয়ে পড়েছে কোন কোন টিম রাস্তায় তবে এইভাবে কি আসলে বলে কয়ে ড্যাভিলদেরকে খুঁজে বের করা সম্ভব ধরেন যিনি বের হচ্ছেন তিনি কি মানে প্রকাশ করবেন বা পরিচয় দিবেন আমি ড্যাভিল আর হুন্ডার লাইসেন্স কাগজপত্র যেগুলো দেখা হচ্ছে গাড়িতে যে আলাদা কোনো মানে মেশিনারিজ আছে কিনা এটার অবশ্যই একটা যৌক্তিক কারণ আছে উপদেষ্টা আসিফ বলছিলেন অবৈধ অস্ত্র উদ্ধারেও চিরুনি অভিযান করবে এই যৌথ বাহিনী তার মানে আমরা এখন যখন ব্যাগ টেক গাড়ির বিভিন্ন ডিকি ডিকিগুলো তল্লাশি দেখছি পুলিশ এবং সেনাবাহিনীর দ্যাট মিনস অবৈধ যে অস্ত্রগুলো আছে সেগুলো উদ্ধারের জন্য কারণ গতকালকে যে গুলির ঘটনা ঘটছে এই মেশিনারি কারু কাছে আছে বৈধ অবৈধ লুট হওয়া যাই হোক এই অস্ত্রগুলো এখন খোলা বাজারে ঘুরতেছে সো ওই অস্ত্রগুলো উদ্ধারও কিন্তু জরুরি কারণ গতকালকে আরেকটা ঘটনা হচ্ছে পুলিশ গেছিল একটা অপারেশনে সেখানে হাতে বন্দুক থাকা সন্ত্রাসীদের হাতে পুলিশই লাঞ্ছিত হয়েছে কেন তাদের কাছে মেশিনারি আছে সো নানান ওয়েতে বাট আওয়ামী লীগ বার এর বাহিরে আমি ভোর পাঁচটা বাজে এরপরে হয়তো আরও অনেক তথ্য সামনে চলে আসবে বাট এ পর্যন্ত আমি আর এর বাহিরে কোথাও খবর পাইনি তবে সারা খুব টাইট সিচুয়েশন গোয়েন্দা তথ্য নজরদারি এগুলা চলছে তো আজকে সারা দিনের আপডেট হয়তো আমি পরের নিউজে আপনাদেরকে জানাইতে পারবো তবে রাস্তাঘাটে এই মুহূর্তে যারাই রাত্রেবেলা বের হয়েছে সবাইকে চেকিং এর কবলে পড়তে হচ্ছে একাধিকবার আর তারপর আমরা চাই বাংলাদেশ সন্ত্রাসমুক্ত অবস্থায় থাকুক নাকি দুই নম্বর মেশিনারিজ অবৈধ অস্ত্র যাদের কাছে আছে এগুলা উদ্ধার হওয়া জরুরি তো কতটুকু উদ্ধার হয় হয়তো আমরা আজকে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং এর মাধ্যমে জানতে পারবো ভালো থাকুন